ডাকসু নির্বাচনে ছাত্রদল গবেষণা বিষয়ক সম্পাদক পদটি ছেড়ে দিয়েছে, এই পদটি কেন ছেড়ে দিল?
এটা আপনারা আপনারা জানেন, তন্নি নামের যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তিনি গবেষণা বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছেন। আবার আপনারা সেটাও জানেন যে এই তন্নি নামক যে ছাত্রী, উনি আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরুতে যখন কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের যখন সূচনা লগ্ন, সেই সূচনা লগ্নে সর্বপ্রথম তিনি আক্রান্ত হয়েছিলেন। তখন তিনি আক্রান্ত হওয়ার পরেও রুখে দাঁড়িয়েছিলেন এবং ছাত্র সমাজকে জাগ্রত করার জন্য তিনি ভূমিকা রেখেছিলেন। তো আমরা তার যে ভূমিকা, আন্দোলন সংগ্রামে যে তার ভূমিকা, সেই ভূমিকার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আমরা এই পদে ছাড় দিয়েছি। এবং এটি কিন্তু ছাত্রদলের যে দূরদর্শী রাজনীতি এবং ছাত্রদলের যে ছাড় দেওয়ার রাজনীতি, ছাত্রদল যে দখলমুক্ত রাজনীতি করতে চায় না, ছাত্রদল যে চাপিয়ে দেওয়ার রাজনীতি করতে চায় না, সেই রাজনীতিরও একটি বড় উদাহরণ হচ্ছে এটি, যে আমরা সকলের প্রতি শ্রদ্ধা রেখেই সকল মত পথের একটি ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা চাই।